আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল মানেই আবার নতুন কোনো বিষয় বা নতুন কোনো একটা ইউনিক আইডিয়া। তো আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ চলে এসেছি, এটা আমি কোথায় এসেছি, কেন এসেছি, বাড়ি থেকে বেশ একটু দূরেই এটা আমাদের। এই যে গাছগুলো আপনারা দেখুন কত সুন্দরভাবে, এই যে এখানে একটু দেখাতে বলবো আমি, এই যে কত সুন্দরভাবে বেড করে, আমি বেডের ক্যাপাসিটিটা একদম দেখিয়ে দিচ্ছি আপনাদের। নিচ থেকে গাঁথনি করা আছে, ছাদ ড্যাম হওয়ার কোনো টেনশন নেই। সেই সঙ্গে ফুল ফল সবজি, মানে কি বলবো কি নেই এই ছাদে। আপনি যেটা বলবেন সেটাই আপনার মানে কম বলা হবে, যে আপনি যেটা বলবেন যে নেই। তো আসুন বেডটা কিভাবে বানিয়েছে সমস্ত বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা হবে। সেই সঙ্গে সমস্ত কিছুই এখানে দেখছেন যে এই যে দেখুন এই গাছগুলো অলরেডি নষ্ট হয়ে গেছে। এটা হয়তো পাট শাক হতে পারে, শাক খাওয়ার জন্য হয়তো করা হয়েছিল। তো কি টোটাল বেডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেই সঙ্গে সমগ্র ছাদটা তো অবশ্যই দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। ভিডিওটি হয়তো একটু লম্বা হতে পারে, তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। সেই সঙ্গে যার ছাদ তার সঙ্গেও আলাপ হবে। তো আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে, আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই যে দেখুন একটা কত বড় জাম গাছ, কি গাছ সে সম্বন্ধে অবশ্যই আলোচনা হবে। এই গাছের গোড়াটা দেখুন আপনারা, অনেকটাই মোটা। তো সমগ্র বিষয়টা আপনাদের জানাবো, আপনারা সঙ্গে থাকবেন। তো যার ছাদ তার সঙ্গেও আলাপ হবে। তো আসুন আজকের ভিডিওটি শুরু করছি। এই যে দেখুন এখানে এই যে দেখুন কত সুন্দর পায়রা, মানে মানুষ প্লাস এই দিকটাতে আমি একটু দেখাতে বলবো। এই যে দূরে এদিকে বেডের উপরে দাঁড়িয়ে আছে পায়রাগুলো। ছাদে গাছ থেকে শুরু করে শখের পায়রা, মানে অ্যাকচুয়ালি আপনারা ইচ্ছা থাকলে অনেক কিছুই করা যায়। তো আজকে যাকে নিয়ে এত কর্মকাণ্ড, অবশ্যই তার সঙ্গে আলাপ হবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করছি। তো যাকে নিয়ে এত কর্মকাণ্ড তার সঙ্গে পরিচয় করে দিচ্ছি আমাদের। আসসালামু আলাইকুম, মানে কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো ইনি হচ্ছেন মানে কি বলবো একজন, আপনারা দেখে বুঝতে পারছেন এদিকে পায়রা, মানে শখ, একজন শৌখিন মানুষ বলতে পারেন। তো আমরা এক্স্যাক্টলি কোথায় আছি লোকেশনটা একটু অডিয়েন্সের উদ্দেশ্যে বলুন, আর আপনার নামটা বলুন।
আমার নাম আব্দুল লতিফ শেখ, আমি এক্স ইন্ডিয়ান নেভি রিটায়ারমেন্ট। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে মীরা মাঠপাড়া, পলাশী, নদিয়া।
আচ্ছা, তো আপনারা তো শুনলেন ওনার মুখ থেকে। তো সর্বপ্রথম আমি যেটা বলবো, এই যে বেড সিস্টেমটা নিয়ে একটু কথা বলবো, আর তারপরে তো গাছের প্রসঙ্গে আসবোই। এই যে বেডগুলো আপনি যখন করেছিলেন, ওটা কি ঘর যখন করেছিলেন তার সঙ্গে করেছিলেন?
হ্যাঁ, তার সঙ্গে করা হয়েছে। তার সাথে
এটা মানে সিস্টেমটা কিভাবে কি করা আছে?
সিস্টেম যে বেড ছাদ থেকে 2.5 ফুট এটা বাইর করা হয়েছে, নিচে থেকে ঢালাই দিয়ে, তারপর এটাকে আবার ঢালাই দিয়ে তোলা হয়েছে, মধ্যে তলায় কালো প্লাস্টিক দিয়ে তার উপরে মাটি ভরা আছে, যাতে ইটটা সহজে নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর ড্রেনেজিং ব্যবস্থাটা করা আছে।
ড্রেনেজ বা মধ্যে মধ্যে সব ফুটো আছে যেগুলাতে পড়ে।
এই যে দেখুন দর্শক মন্ডলী, ছাদ বাগানে কচু চাষ, মানে সবকিছু সম্ভব। তো বাগান আপনার কতদিনের?
বাগান আমার 3 বছর না প্রায় 5 বছর হচ্ছিল।
5 বছর, তাই তো? গাছ তো অনেকই লাগিয়েছেন। তো এই যে এটা কি কি লেবু আছে? এটা কি মালটা না মৌসুমি আছে?
ওটা মালটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা মালটা, এটা হচ্ছে অরেঞ্জ, হ্যাঁ কমলা, হ্যাঁ সামনে এটাও কমলা।
এটা কমলা। হ্যাঁ, এটা কি ছাতকি কমলা? এই যে দেখুন কমলার ফলনটা, মানে ফলনগুলো আপনাদের দেখাচ্ছি। এদিকে কমলার ফলন দেখুন। হ্যাঁ, এই যে মালটা দেখুন, ছোট্ট একটি গাছ, একটি 12 থেকে 14 ইঞ্চি টব হবে হয়তো বা। এদিকে দেখুন কত সুন্দরভাবে ধরে আছে। সেই সঙ্গে কমলার ফলনটা দেখুন। এই যে দেখুন। আর এটা কি সফেদা আছে? এটা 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 কি লম্বা হয় না গোল হয়?
এটা সফেদা, লম্বা লম্বা গোল,
আচ্ছা আচ্ছা, লম্বা প্লাস লম্বা, তাহলে একটু লম্বা টাইপের হয়, তাহলে কালো কালো কালাপাতি হয়তো হতে পারে।
হ্যাঁ খুব খুব মোটা টাইপের হয়। ফিলহাল নেই, সব পেকে গিয়েছে, খাওয়া হয়ে গেছে।
এই গাছটা কি আপনার 4 বছরের?
হ্যাঁ এটা 4 বছরের গাছ, ছোট্ট গাছ নিয়ে আসা হয়েছিল ধীরে ধীরে।
ও আচ্ছা আচ্ছা। আর এটা এই যে দেখুন, এটা হচ্ছে লেমন গ্রাস।
আর এটা হ্যাঁ লেমন গ্রাস,
আর এটা কি গাছ আছে? এটা আপেল।
এটা অ্যাপেল,
এটা কি কি আপেল বলেছে এটার নামটা
এটা বাস অ্যাপেলের গাছ, এখানে তো সচরাচর হয় না।
কি আপনি? আচ্ছা আচ্ছা, ফুল ফুল কি পেয়েছিলেন একবার?
চেষ্টা, ফুল একবার এসছে কিন্তু হয়নি।
ও, আর এই পেয়ারাগুলো কি জাতের আছে?
পেয়ারা আমাদের দেশি পেয়ারা এখানকার।
দেশি পেয়ারা।
হ্যাঁ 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 প্রচুর হয়, প্রচুর হয়, প্রচুর।
এগুলো ফলন পেয়েছিলেন এবার? এটা কি পাতিলেবু আছে?
এটা পাতিলেবু, পাতিলেবু,
দুটোই আছে পাতিলেবু মনে হচ্ছে।
পাতিলেবু 3টে গাছ আছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওটা হাজারে পাতিলেবু বলে, ও শীতের সময় খুব ধরে, আর এগুলো 12 মাস হতেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, এটা ছোট ছোট হয়তো। ও, এটা অল টাইম। এদিকে কুল গাছগুলো তো ফলন পেয়েছেন নিশ্চয়ই।
হ্যাঁ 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 দুটো কুল গাছের ফলন পেয়েছি, অ্যাপেল কুল।
এটা কি আপেল কুল? আচ্ছা আচ্ছা, আপেল কুল।
হ্যাঁ
আর এদিকে এটা কি গাছ আছে?
এটা পাতাবাহার গাছ।
কি ফুলের গাছ এটা? পাতাবাহার। আচ্ছা আচ্ছা, এটা অল টাইম।
হ্যাঁ আর এটা নামটা হচ্ছে, এটা নর্মালি বিরিয়ানি বেড়া যে করে তাতে ব্যবহার করা হয়।
ও আচ্ছা আচ্ছা,
এর স্মেলটা খুব সুন্দর, বাসমতি চালের মতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো কিছুটা গোলাপের আইটেম আছে এখানে।
হ্যাঁ
এখানে অ্যালোভেরা আছে, এটা আপনার বেল ফুল আছে।
এগুলো শীতের ধীরে ধীরে হচ্ছে, এটাই খুব ফুল হয়েছিল সব।
হ্যাঁ, কিন্তু এই যে টবগুলোতে জল জমে গেছে, এটা কিন্তু শিকড়কে নষ্ট করে দেবে গাছের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো একটু অবশ্যই ধ্যান রাখবেন। যদিও এমনি ব্যস্ত মানুষ, অতটা হয়তো টাইম দিতে পারেন না। আর এই জামটা কি সাদা জাম না কালো জাম?
এটা এই যে জাম গাছ, এটা না কালো জাম, এখন ধরেনি।
তাই এটা একবার ফলন পাননি আপনি?
হ্যাঁ না না এ হ্যাঁ 10 গ্রোথ আছে, 2 বছরের গাছ, বেশি দিনের গাছ নয়।
কিন্তু গাছটা তো যথেষ্ট গ্রোথ আছে। ও, কিন্তু আপনি গাছের যত্ন খুব ভালো আছে। যাই হোক, আর এদিকে তো অ্যাডিনিয়াম আছে কিছুটা, এটা বনসাই করা হয়েছে একটা, এটা অসত্য।
হ্যাঁ অ্যাডেনিয়াম এসব অনেক পুরানো। হ্যাঁ বনসাই লাকুড় গাছ, ওটা বট গাছ বনসাই।
হ্যাঁ, আর এদিকে আপনার এটা বট গাছ বনসাই করা হয়েছে।
হ্যাঁ
আর এদিকে একটু আসতে বলবো, এটা সবজির আইটেম আছে। এটা হচ্ছে আমাদের যেটা কলমি শাক হয়, এটা পুঁই শাক, ওদিকে লঙ্কা আছে, ওটা ডাঁটা আছে, এগুলো।
সব শীতে হবে, এখন সব সিজন নেই না এখন।
হ্যাঁ, মানে তাহলে আপনি মাটিকে করাচ্ছেন, ছাদে করেছেন, এটাই একটা অনেক ব্যাপার।
হ্যাঁ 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 তারপর ওটা ভেন্ডি আছে।
আর সেই সঙ্গে এদিকে কিছুটা ভেন্ডি আছে। এটা কি সেই লাল ভেন্ডিটা?
হ্যাঁ, না লালটা নয়, এটা এটা আমাদের সাদা ভেন্ডি।
এই লাল ভেন্ডি না? ও আচ্ছা, দেশি যেটা আছে।
লালটা এখন লাগাইনি, শীতে লাগাবো। আর এগুলো হচ্ছে দেশি কলমি, দেশি যেটা মাঠে যেন পাওয়া যায় সেই কলমি শাক।
আচ্ছা আচ্ছা, এটা একদম দেশি যেটা মাঠে যেটা। আর এই কচু কি এবার প্রথম লাগিয়েছেন না এটা?
হ্যাঁ, কচু এমনি প্রথম লাগানো হয়েছে এই কচুর শাক খাওয়ার জন্য। হুম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা।
হুম এই ওই লিচু গাছে ফল হয়েছিল, প্রচুর লিচু হয়েছিল।
আর এই লিচু গাছটা ফল কিছু পেয়েছিলেন? ও তাই?
আর লিচু খুব ভালো, ছোট্ট বীজ, হ্যাঁ, এই গাছে হয়েছে।
আচ্ছা, এটা তো কাঠচাপা না কি নাকচাপা বলে, কি নাম আছে এটা?
না, ওর নাম জানি না, ওর সাদা ফুল হয়, এটা একটু লালচে ফুল হয়।
ওই সুন্দর সাদা ফুল হয়, এটা কাঠচাপা হবে। আর এটা কি আম আছে?
এটা ওই তোমার কি বলে, বছরে 2-3 বার যে আমটা হয়, হ্যাঁ সেই আম।
ও অল টাইম, অল টাইম, মানে কাটিমনও হতে পারে, পাতাটা একটু লম্বা আছে, মানে লম্বা আছে, কাটিমন হতে পারে।
এটা কাটিমণি, ওটা কাটিমণি, কাটিমণি হয়নি এখনো।
এটা কি কি আতা?
এটা ওই ভাদুরে আতা, না ফলন বীজ হয়েছে, হ্যাঁ, কিন্তু এখন ফলন পাইনি আমি।
এটা কি একবার ফলন পেয়েছিলেন আপনি? তাই। আর এটা দেখুন আপনারা দর্শক মন্ডলী, এটা একটা খুব সুন্দর ফুলের গাছ, দত্তপ্রিয়া এটার নাম, আপনারা সহজে লাগাতে পারেন। আর এদিকে করা আছে এটা, এটা বেগুন আছে। আর এই মালবেরি, মালবেরি কি ধরেছিল এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ধরে, এই তো কিছুদিন আগেই তো ছিল, না থাকতে পারে।
মালবেরি কিন্তু অনেক গুণ বিশেষ।
খুবই টেস্টি হয়, মিষ্টি এটা।
আর মালবেরিটা আপনার কি বলুন তো, যাদের কোষ্ঠকাঠিন্য বিশেষ করে সমস্যা তাদের পক্ষে খুব উপকারী, সেই সঙ্গে ক্যালসিয়ামও থাকে মালবেরিতে। এটা কি আম?
নাম জানে না, বাস লাগানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কি এটা কি ফলন পেয়েছিলেন এটা?
হ্যাঁ, না এটা ফলন পাইনি। এটা এটা তেঁতুল হয়েছে, মিষ্টি তেঁতুল, হ্যাঁ ফলন হয়েছে, মিষ্টি মিষ্টি মিষ্টি।
কিন্তু গাছে যথেষ্ট ধরেছে। এটা এটা মিষ্টি, এটা ফলন পেয়েছিলেন, একদম মিষ্টি হয়েছিল। আমরা সচরাচর আরবে যেটা খাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়নি, গোটা চারেক হয়েছিল, মিষ্টি।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা খুব আকর্ষণীয় জিনিস আপনাদের দেখাচ্ছি এদিকে, সেটি হচ্ছে এই যে পায়রাগুলো দেখছেন, এটা কি উড়ে উড়ে যাবে হাতে দিলে না থাকবে?
না উড়ে যাবে না, কিন্তু ধরতে গেলে উড়বে।
ও আচ্ছা আচ্ছা, এই পায়রাটা এটা কি শখের বসে পোষা হয়েছে?
সব শখের বাসা, শখের বাসা, কোনো নেশা নাই, বাস ছাদের উপরে থাকে, খায় দায়, ঘুরে বেড়ায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে। এবার আপনি মেনলি বলুন গাছগুলোর যত্ন কি করেন মেনলি? এই যে আপনি এই যে ছোট্ট একটি গাছে, এই যে এক দর্শক মন্ডলী আপনাদের আবারও দেখাচ্ছি, এই যে কতটা দেখুন, এখানে দুটো চারটে সাতটা, এই ডালটাতে আছে সাতটা, মানে মোটামুটি বেশ কিছু লেবু এদিকে আছে, এদিকে কমলাটাও অনেক ধরেছে প্রচুর। তো এদের মেনলি যত্নটা কি করেন আপনি?
যত্ন বলতে এমন কিছু খাস নয়। হ্যাঁ, গাছের গোড়া গোড়া পরিষ্কার রাখি, আর মধ্যে মধ্যে নেড়িয়ে দিই, আর শুকিয়ে যাওয়ার পরে মাসে একবার কি দুবার খোলের পানি দিই, খোলের পানি, আর কিচ্ছু ব্যবহার করি না।
খোলবো খোলবো, আচ্ছা আচ্ছা, কোনো রাসায়নিক কিছু ব্যবহার করেন না?
হ্যাঁ, আর খোলের পানি না হলে 10 থেকে সারের কটা দানা কোন কোন সার দেওয়া হয়, হ্যাঁ, আর কিচ্ছু না,
আর এমনি ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কিছু দেন?
না না কিচ্ছু দেওয়া হয় না।
মানে সামগ্রিকভাবে আপনি জৈবিকভাবেই বাগানটা করেন, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, পুরো জৈবিক। এই যে বেগুন গাছগুলো আছে, এতে কোনো সারের ব্যবহার নাই।
এই যে বেগুন, এদিকে বেগুন ধরে আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গাছ করে শান্তিতে কতটা, মানে শান্তি কতটা পান, মনের শান্তি যেটা,
হ্যাঁ, মনের শান্তি আছে যে গাছপালা করি, একটু এর নিয়ে ব্যস্ত থাকি, নিজের একটু খাটাখাটনি বলে জিনিসটা সেটা হয়।
মানে ছাদে আসলে মনে একটা আলাদা একটা ফিলিংস, একটা আলাদা ফিলিংস আসে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ আনন্দ থাকে, গাছপালা আছে, একটু ফিলিং থাকে ভালো। হ্যাঁ
আর পায়রাগুলো একটু সুন্দর করে দেখাতে বলবো, এটা পায়রাগুলো খুবই সুন্দর আছে। এগুলো তো অনেক দামি দামি মনে হচ্ছে, যে লাল পায়রাটা প্লাস এইদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা লোটন আছে। হ্যাঁ,
এই পায়রাটা সব থেকে বড় দেখছি আমি, এইটা এই লালটা, এটা কি জাতের আছে?
লালটা,
এই যে নিচে দেখাতে বলবো।
হ্যাঁ, ও সিরাজি।
তারপরে আপনার ওই আরেকটা আছে দেখছি কালো, খুবই সুন্দর কিন্তু চেহারাটা।
হ্যাঁ, তারপরে এ আছে লোটনের বাচ্চা।
ও
হ্যাঁ, লোটন আর সিরাজের মিক্স। আর নিচে আছে শাটিন বলে, ওটা আলাদা টাইপের, ও বিদেশি।
আচ্ছা আচ্ছা। টোটাল পায়রা আছে কতটা আপনার কাছে?
হ্যাঁ, 45 45 50-এর কাছাকাছি হবে।
টোটাল আইডিয়া 45 থেকে 50টি।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, মানে লতিফ সাহেব এমন একটা শৌখিন লোক, তিনি নিচে গাছ থেকে ব্যালকনি থেকে শুরু করে A to Z যা কিছু আছে সমস্ত বাড়িটাই তিনি গাছ দিয়ে সাজিয়েছেন।
এ দেখে এর বাচ্চা, এ হচ্ছে তোমার কি নাম বললাম, ওইটা সিরাজি, কালোটা সিরাজি, আর এ হচ্ছে লোটন,
সেই সঙ্গে ছাদটা আপনাদের কত সুন্দরভাবে তিনি যে গাছগুলো যত্ন রেখেছেন সম্পূর্ণ জৈবিকভাবে, কোনো গাছে কোনো রাসায়নিক কিছু দেওয়া নেই। একটা গাছ তো আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, এই যে দেখুন কত সুন্দর বেদানা ধরে আছে অলরেডি।
দুজনের জোড়ায়। হ্যাঁ, এ পালায়ও না, খুব সুন্দর।
মানে এত সুন্দর যত্ন করে উনি গাছগুলো করেছেন সম্পূর্ণ জৈবিকভাবে। তো অবশ্যই তিনি খুবই মেহনতি একজন মানুষ, আমরা দেখেই সেটা বুঝতে পারছি। সেই সঙ্গে শৌখিন মানুষও, কেন পায়রা থেকে শুরু করে A to Z তিনি করেছেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কেন আপনার একটি শেয়ারের জন্য হয়তোবা কেউ ইন্সপায়ার হয়ে গাছ লাগাতে একটু হলেও আগ্রহী হবে, তাতে সমাজ প্লাস দেশ প্লাস তার ব্যক্তিগত তার নিজেরও ভালো হবে। কেন আমরা তো জানি একটি গাছ একটি প্রাণ, গাছ ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নেই। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। যারা আমার চ্যানেল নতুন তাদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনার নোটিফিকেশন পেয়ে যান। আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো আবারও নতুন কোনো বিষয় নিয়ে Ashar Alo gardening চ্যানেল অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে সবুজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।